Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সানডে, ছুটির দিন। তো দেখুন এইভাবে বাগানের প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। কিভাবে বর্ষাতে জল মাটি কাদা হয়ে একদম ছাদটা নোংরা হয়ে আছে। আর বাগান না পরিষ্কার পরিচ্ছন্ন হলে যত সুন্দরই ফুল গাছ থাকুক না কেন দেখতে ভালো লাগে না। তাই কিন্তু এইভাবে বর্ষাকালে এরকম শুকনো পচা পাতা, কাদো মাটি এগুলো সব কিন্তু পরিষ্কার রাখা খুবই জরুরি। ফলে গাছগুলোও হেলদি থাকবে এবং আপনার ছাদটাও হেলদি থাকবে এবং দেখতেও খুব ভালো লাগবে। তো দেখুন পুরো বাগানটা যেন আমার একদম জঙ্গল হয়ে গেছে। বেশ কিছু ডালপালা কাটাই ছাঁটাইও করতে হবে। যদিও আজকে ডালপালা বেশ সমস্ত গাছের করব না, কিছু কিছু গাছের করব। আর এই যে ছাদ বাগানটার সমস্ত টবগুলোকে বের করে রেখে পরিষ্কার করব। আর এগুলো দেখুন হয়ার ফুলগুলো আবার প্রচুর পরিমাণে কুড়ি এসছে। ছোট্ট একটা ডাল কাটিং বসিয়ে এই গাছটা করেছি, কি সুন্দর হয়েছে। এটা মিনিয়েচার জাতীয় হয়া। তো চলুন এক এক করে আমি টবগুলোকে নামিয়ে রেখে পরিষ্কার করি যে সমস্ত গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে গোলাপ ফুলগুলো কেটে দেব, কেননা এই সময় বেশি ফুল না নেওয়াই ভালো, গাছগুলোকে হেলদি করতে হবে। তাই এই সমস্ত ফুলগুলোকেও কিন্তু বেশ কিছু আমি কেটে নেব। আর টবগুলো সরিয়ে এই সমস্ত কাঠ ইট পাথর সরিয়ে দেখুন কিছুটা পরিষ্কার করে নিয়েছি, এদিকটা এখনও বাকি রয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে। এরপর একদম সম্পূর্ণ পরিষ্কার করার পর আবারও আপনাদেরকে দেখাবো। আর এই যে ওয়েস্টেজগুলো আমি একটা গ্রো ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, এটা কিন্তু শীতকালে আমি এখানে সবজি বসাতে পারবো, কেননা এটা কিন্তু গার্ডেন ওয়েস্ট থেকে খুব সুন্দর একটা কম্পোস্ট তৈরি হয়ে যাবে। তো দেখুন সমস্ত পরিষ্কার করে কাঠ ইট তক্তা আর ছোট ছোট যে সমস্ত আমার ইয়েগুলো রয়েছে পট স্ট্যান্ডগুলো, এই দেখুন আর কিছু বেশ কিছু গাছের ডালপালা কেটে এইভাবে আমি রেখে দিয়েছি এক সাইডে, সেগুলো সার তৈরি হবে। আর দেখুন এখানেও আমার বেশ কিছু রয়েছে ফুলের গাছ। এইটা আমার সেকেন্ড ফ্লোরে সাধারণত এখানে ফুল গাছই রয়েছে, একটা একটা সবজি গাছ রয়েছে। তো দেখুন এইখানে গোলাপ ফুলগুলো কেটে দিয়েছি, কলিয়াসগুলো খুব সুন্দর কিন্তু হচ্ছে। একটা চাল কুমড়োর গাছ রয়েছে, আর এখানে রয়েছে স্ট্রবেরি। আর এই যে কলিয়াসগুলো, এইগুলো কাটিং করে করে আবার প্রচুর পরিমাণে গাছ বানিয়ে নেব। আর স্ট্রবেরিগুলোও কিন্তু শীতের আগে অথবা অক্টোবর মাসের পরে নভেম্বর মাসের দিকে রিপোর্ট করে নেব। একটা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমার চারা তৈরি হচ্ছে, আবারও রানার বেরোচ্ছে। তো দেখুন কত সুন্দর লাগছে একদম পরিষ্কার করে দেওয়ার পর। শুকনো পাতা টাতা কাটাই ছাঁটাই করে দিয়েছি। আর বেশ কিছু এখনও কিন্তু আর একটু পরিষ্কার করতে হবে। আর দেখুন কিভাবে ডালপালাগুলো হয়েছে। এটা আঙুরের গাছ কাটিং করেছিলাম, আর বরবটি গাছ একটা দুটো গাছ কিন্তু পুরো মাচা ছেয়ে যাচ্ছে, এখনও ফুল আসেনি। আর বেশ কিছু আমার এখানে ভ্যারাইটিস রয়েছে কাঠচাপা। আর এইখানে দেখুন বেগুন, শীতকাল থেকেই এই রাউন্ড শেপের বেগুনগুলো প্রচুর পরিমাণে হচ্ছে।
আর কর্নারে কর্নারে কিন্তু রয়েছে ড্রাগন ফ্রুটসের গাছ। সমস্ত এগুলো নতুন গাছ, কিন্তু একটা দুটো করে কিন্তু ফল আমার এখান থেকে তোলাও হয়ে গেছে। আশা করছি অক্টোবর মাস পর্যন্ত এখান থেকে আমি পাবো ড্রাগন। আর এই দেখুন নাগচাপার গাছ কি পরিমাণে ফুল হয়েছে। এই দেখুন পুরো একদম দুটো গাছ একদম ভরে আছে। আর এইগুলোতে রয়েছে আমার কাঠচাপা গাছের কাটিং। আর দেখুন কত পরিমাণে জিনিয়া ফুল, এগুলো শীতের জিনিয়া ফুল, বীজ ছড়িয়ে চারাগুলো করেছি, গাছগুলো একটু বড় হয়েছে, কত পরিমাণে ফুল হয়েছে। আর এখানে রয়েছে পুদিনা, এখানেও রয়েছে জিনিয়া ফুল, কিন্তু এগুলো সব বাইরে থেকে ভালো করে দেখা যাবে রাস্তা থেকে, কেননা গাছগুলো সব নেটের বাইরে চলে গেছে। আর এখানেও রয়েছে আমার বেশ কিছু হ্যাঙ্গিং পাতাবাহার বিভিন্ন রকমের রয়েছে, রয়েছে রাবার প্ল্যান্ট, এখানে রয়েছে টিকোমা। আর এখানে দেখুন রয়েছে আমার বট গাছ, যেটা আমি বনসাই করছি, কি সুন্দর ঝুড়ি নামছে প্রচুর পরিমাণে। আর গাছটা একটু লম্বা হয়ে গেছে, এটাকে কাটিং করে দেব যাতে ঝোপালো হয়, তখন তার ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন গাছগুলো কত সুন্দর হেলদি। এই সাইডটা কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম। আর এই কাঠা চাপার গাছের ডালগুলো কিন্তু বেশ কিছু আমি কাটিং করে দেব, কেননা পুরো একদম মানে বাগানটা জঙ্গলের মতো লাগছে। ছোট ছোট গাছগুলো রাখতে চাই শেপে, তাই এগুলোকেও আমি কাটিং করে দেবো। একদিনে এত কাজ করা সম্ভব নয়, তাই ধীরে ধীরে কিছু কিছু করে কাজ করে নেব। আর এই তো দেখুন আমার চারাগুলো সব রেডি হচ্ছে। আর এইটা আমার রয়েছে পূর্ব দিকের ব্যালকনি বাগান, এটাও সেকেন্ড ফ্লোরে। তো এখানে যেহেতু বর্ষাকাল তাই কিছুটা কম হলেও বুগেনভেলিয়া ফুল কিন্তু ফুটতেই আছে। এই দেখুন এটা আমার নিজের বানানো চারা, অরেঞ্জ এবং পিঙ্ক মিক্সড, তো সেটাতেও কিন্তু ভালোই ফুল আসছে। আর অপরাজিতা গাছেও ফুল আসছে। এখানে বেশ কয়েকটা ভ্যারাইটিজ আমার রয়েছে বোগেনভেলিয়া। আর রয়েছে এইখানে দেখুন দোপাটি, হাসনুহানা। আর এই যে এখানে রয়েছে আমার এক রেন লিলি, কি সুন্দর রেন লিলির কালারগুলো, আমার ভীষণ প্রিয় এই রেন লিলি। আর টাইম ফ্লাওয়ারগুলোও কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে, কেননা 8টা বেজে গেছে। আর দেখুন এখানেও রয়েছে আমার অ্যালামন্ডা। আর টাইম ফ্লাওয়ারগুলো ছোট্ট হ্যাঙ্গিং পটের মধ্যে কি সুন্দর অপরাজিতা গাছটা হচ্ছে এবং ফুলও ফুটছে। আর কত সুন্দর আমার দেখুন কলিয়াসের কালারগুলো একদম ঝলমল করছে পূর্ব দিকের ছাদটা। আর করবি তো কিছুদিন আগেই কাটিং করেছিলাম ডাল। আর এইভাবে কিন্তু আপনারা 2-4 দিন অন্তর অন্তত 7 দিন ছাড়া ছাদটাকে পরিষ্কার রাখবেন, তাহলে আপনাদের ছাদটাও ড্যামেজ হবে না। আর এইভাবে কাটিংগুলো থেকে আপনারা অনায়াসে এই সময় প্রচুর পরিমাণে কম্পোস্ট বানিয়ে নিতে পারবেন, কেননা বর্ষাকালে এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। আর শীতের সময় এই সমস্ত যে সমস্ত গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টের মধ্যেই আপনারা সরাসরি সবজি গাছ বসিয়ে দিতে পারবেন। তাহলে কিন্তু আর কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না, সেখান থেকেই প্রচুর পরিমাণে সবজি পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কত পরিমাণে সবজির বীজের চারা রেডি করতে দিয়েছি। এখানে চন্দ্রমল্লিকা দেখুন কাটিং থেকে চারা হচ্ছে, স্ট্রবেরি থেকে রানার বেরিয়ে অনেক চারা তৈরি হচ্ছে। তাহলে এই সময়টা হচ্ছে আমাদের শীতের বাগান করার প্রস্তুতির সময়। আমরা এইদিকে উর্বরযুক্ত মাটি, কম্পোস্ট এগুলো বানিয়ে নিচ্ছি। তারপরে দেখুন এই শীতের চন্দ্রমল্লিকাগুলোকে পিঞ্চিং করছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, যাতে শীতের শুরুতেই আমরা প্রচুর পরিমাণে এখান থেকে ফুল পেয়ে যাই। আর এই ডালগুলোকে কিছুটা কাটিং ছাটিং করে ছোট আকার করে রাখবো, যাতে শীতের ফুলগুলোও দেখতে ভালো লাগে। না হলে পুরোটাই শুধু জঙ্গল জঙ্গল হলেও ভালো লাগে না। রঙিন রঙিন ফুল, ঝোপালো গাছ, ছোট্ট ছোট্ট এরকমই সবজি ঝুলবে, সব কিছু মিলেই কিন্তু সত্যি একটা যেন আলাদা ভালো লাগা কাজ করে। তো এই ছুটির দিনে আমি অনেকটা সময় কিন্তু আমার বাগানকে দিতে পারি। শুধুমাত্র সকালবেলাটা আমি এই আমার সেকেন্ড ফ্লোরের বাগানের জন্যই কিন্তু দিলাম। এখনও আমার থার্ড ফ্লোরে তো অনেক বড়ই বাগান রয়েছে, আপনারা রোজই দেখতে পান, আমি লাইভও করি আর ভিডিও দিতে থাকি। বিভিন্ন রকমের ফল গাছ রয়েছে, সবজি গাছ রয়েছে সেখানে। আর আমার এই বাগানটায় মোটামুটি ফুল গাছই রয়েছে বেশি। শীতেও প্রচুর হ্যাঙ্গিং হয়। আর এই দেখুন এই যে ছোট ছোট জিনিয়াগুলো, এগুলো শীতে আমি হ্যাঙ্গিং করি, তখন গাছগুলো এতটা বড় হয় না। তো এই বীজগুলোকেই কিন্তু আমি রেখে দেবো, কিছুদিন পর ছড়িয়ে দেবো। তারপর সেই যে চারাগুলো বেরোবে তখন তাকে আমি এইভাবে পটের মধ্যে হ্যাঙ্গিং করে দেবো। আর এখন হ্যাঙ্গিংয়ের মধ্যে রয়েছে আমার টাইম ফ্লাওয়ার, বিভিন্ন রকমের পাতাবাহার, সেগুলো। আর এই সুন্দর সুন্দর বনসাইগুলো ঝোপালো করার টাইমও এখন, কেননা এই সময় আমি কাটিং করে দেবো, তার ফলে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরিয়ে যাবে। তো আপনারাও কিন্তু বাগানের এই প্রয়োজনীয় কাজগুলো অবশ্যই সেরে নিন। আর বৃষ্টি থেমে গেলে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন এবং অবশ্যই তার সাথে স্টিকার মিশিয়ে দেবেন। আর গাছগুলো তাহলে সুস্থ থাকবে। আর আমাদের এখানে তো একদিনও বৃষ্টি বন্ধ হচ্ছে না, ফাঙ্গিসাইড দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জলে ধুয়ে চলে যাবে। তাই আমি এখন ওগুলো কিছুই দিচ্ছি না। আর যেগুলো কাটিং করেছি সেগুলোতে আমি নেল পলিশ লাগিয়ে দেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।